Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটি হোম রেমেডিস বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য। মানে বাচ্চাদের স্কিনটা যেন আরও ব্রাইট হয়, বাচ্চাদের স্কিনটা যেন খুব সুন্দর থাকে এবং বাচ্চাদের যে সফট স্কিনটা রয়েছে সেটা যেন বজায় থাকে, বাচ্চাদের স্কিনের যে গ্লোটা সেটা যেন সুন্দর থাকে এবং স্কিনটা যেন গ্লো দেয়, স্কিনটা যেন আরও গ্লোয়িং হয় এবং ভেতর থেকে যেন নরিশ থাকে, সেই জন্য খুব সুপরিচিত একটি হোম রেমেডিস আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে এবং শেয়ারেবল মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন, প্রথমেই আমি বলি যে আমি যদি বলি যে how to make baby fair naturally, মানে কিভাবে বাচ্চাদের ত্বকটাকে অনেক বেশি ফর্সা করা যায় ন্যাচারালভাবেই, তাহলেও কিন্তু আজকে এই ভিডিওটি সামহাউ রিলেট হয়। তবে আমি বলবো যে আসলে ফর্সা করা যায় না বাচ্চাদের স্কিনটা, বা আমাদের ত্বকটা কিন্তু ফর্সা করা সম্ভব নয়। তবে ত্বকটা যেন অনেক বেশি ভালো থাকে, ত্বকের যে গ্লোয়িং ভাবটা থাকে সেটা যেন বজায় থাকে, সেই জন্য যে পরিচর্যা বা যে হোম রেমেডিসগুলো রয়েছে সেই রকমই একটি হোম রেমেডিস আমি আজকে আপনাদেরকে দেব, মানে আপনাদের সাথে শেয়ার করব। এই হোম রেমেডিসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ সেফ, এবং আমরা যদি বড়রাও চাই এই রেমেডিসটা কিন্তু আমরা বড়রাও আমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। এবং যেহেতু আমরা বড়রাও আমাদের স্কিন কেয়ার সম্পর্কে বেশ কনসার্ন থাকি, কাজে এটি কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। আজকে আমি আপনাদের সাথে যে হোম রেমেডিসটা শেয়ার করব তা কিন্তু খুবই খুবই সিম্পল, এবং এটা কিন্তু আমরা সবাই বাসায় টেক কেয়ার করি যখন আমরা আমাদের স্কিনটাকে কেয়ার নেই বা যখন আমরা আমাদের বাচ্চাদের স্কিনটার কেয়ার নেই, তখন কিন্তু এই সিম্পল এবং এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এই যে হোম রেমেডিসটা সেটা কিন্তু আমরা অ্যাপ্লাই করে থাকি স্কিন কেয়ারের জন্য। সেই জন্য এইটা কিন্তু সম্পূর্ণভাবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং আমার ব্যক্তিগত জ্ঞান থেকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রেমেডিসটা যদি আপনারা আপনাদের নিজেদের স্কিনের মধ্যেও অ্যাপ্লাই করেন তাহলেও কিন্তু দেখবেন যে একটা মাস বা দুটো মাস যদি আপনারা টানা এটি অ্যাপ্লাই করেন তাহলে দেখতে পারবেন স্কিনের মধ্যে কিন্তু একটা বেশ চেঞ্জ আসে এবং এই যে রোদে পোড়া যে কালচে ভাবটা হয় স্কিনের মধ্যে সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। মানে আমরা যেটাকে সান ট্যান বলি, মানে রোদের থেকে যে স্কিনটা কালচে হয়ে যায় এবং স্কিনটা যে পুড়ে যায়, সানবার্ন হয়ে যায়, সেটা থেকে কিন্তু এই হোম রেমেডিসটা বেস্ট একটা রিলিফ দেয় এবং স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো হয়। মোট কথা হচ্ছে স্কিনটা ভালো থাকে, চকচকে হয়, গ্লসি হয় এবং স্কিনটা নরিশড থাকে। তো সেই হোম রেমেডিসটা কি? তা হচ্ছে দুধের সর, সিম্পলি জাস্ট দুধের সর।
তবে দুধের সরটা কালেকশনের ক্ষেত্রে, মানে কিভাবে দুধের সরটা কালেক্ট করবেন সেটার ক্ষেত্রে একটু সিনসিয়ারিটি আপনাকে মেনটেন করতে হবে। যেমন একটি পাত্রে আপনি দুধ গরম করলেন, তারপর যখন দুধটা ঠান্ডা হতে দিলেন তখন উপরে কিন্তু একটা সরের আস্তরণ পড়ে, সেই সরটা আপনি কালেক্ট করলেন। এরপরে ওই সেম দুধটাই কিন্তু আবার আপনি গরম করলেন, তারপরে আবার ঠান্ডা করতে দিলেন, এরপরে কিন্তু আরও একটি লেয়ার পড়লো, সেই লেয়ারটাও আপনি কালেক্ট করলেন। এরপরে থার্ড টাইম আপনি আবার সেই দুধটাকে জাল দিতে গেলেন, মানে গরম করলেন, এরপর আবার ঠান্ডা করতে দিলেন, তারপর আবার একটি লেয়ার হলো। এই যে তিনবারে আপনি তিন ধরনের দুধের সর কালেক্ট করলেন, সেই তিনটা একসাথে করে আপনি ভালো করে ঠান্ডা করবেন এবং এরপরে ভালো করে ম্যাশ করবেন। দেন ম্যাশ করার পরে একটা ক্রিমি ভাব হবে, মানে একটা ক্রিম তৈরি হবে এবং সেই ক্রিমটা আপনি বাচ্চার সারা বডিতে, মুখ সহ হাতে, পিঠে, পায়ে, মানে ফুল বডিতে আপনি ভালো করে অয়েল মাসাজের মতো, তেল মালিশের মতো আপনি মাসাজ করবেন। এরপর পাঁচ মিনিট রেখে দেবেন। পাঁচ মিনিট পর আপনি আবার আলতো করে খুব হালকাভাবে আপনি মাসাজ করবেন। মাসাজ করে দুধের সরটা যে শুকিয়ে যাবে সেটা আপনি উঠিয়ে ফেললেন এবং দেখবেন যখন আপনি মাসাজ করছেন আলতোভাবে তখন কিন্তু দুধের সরটা উঠে আসছে এবং উঠে আসার পর আপনি দেখবেন স্কিনটা কিন্তু বেশ ময়েস্ট হয়ে যাচ্ছে এবং স্কিনটা কিন্তু বেশ গ্লসি হয়ে গিয়েছে এবং ময়শ্চারাইজড হয়ে গিয়েছে। তারপর আপনি ভালোভাবে বাচ্চাটাকে গোসল করিয়ে দেবেন এবং একটা জিনিস মনে রাখবেন, যেহেতু দুধের সর দিয়ে আপনি মাসাজ করছেন সেহেতু এই দুধের সরটা যদি ভালো করে বডি ওয়াশ দিয়ে বা ভালো একটা সাবান দিয়ে বা ভালো মানের একটা শাওয়ার জেল দিয়ে যদি আপনি ভালো করে ক্লিন না করেন তাহলে সেটা থেকে কিন্তু একটা ব্যাড স্মেল বের হতে পারে বা ব্যাড স্মেল পরবর্তীতে আসতে পারে। সেই জন্য কিন্তু আপনি ভালো করে বডি ওয়াশ বা শাওয়ার জেল দিয়ে বাচ্চাকে গোসল করিয়ে দিবেন। তো এইটা যদি আপনি সপ্তাহে দু থেকে তিন দিন আপনি কন্টিনিউ করতে পারেন এবং এভাবে যদি আপনি এক মাস বা দু মাস বা আড়াই মাস বা তিন মাস যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে দেখতে পারবেন যে আপনার বাচ্চার স্কিনের মধ্যে কিন্তু বেশ একটা চেঞ্জ এসেছে এবং সেই চেঞ্জটা কি, স্কিনটা কিন্তু অনেক অনেক বেশি বেটার হয়েছে। যে সানবার্ন হয়ে থাকে বা রোদে পোড়া যে কালচে দাগটা হয়ে থাকে সেটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যায়। তো আপনারা যারা যারা চিন্তা করেন যে কিভাবে বাচ্চার ত্বকটাকে অনেক বেশি সুন্দর রাখা যায়, মানে ন্যাচারাল সেফ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাসায় কিভাবে হোম রেমেডিজ অ্যাপ্লাই করে বাচ্চাদের স্কিনটাকে কিভাবে ফর্সা করা যায়, সুন্দর রাখা যায়, তো ফর্সা তো করা যাবে না, বাট স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি ভালো হবে এবং বাচ্চাদের ত্বকটা যদি কালচে কালচে থাকে সেই ত্বকটাও কিন্তু অনেক বেশি বেটার হবে, মানে বাচ্চাদের স্কিন টোনটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে যদি আপনারা এই হোম রেমেডিসটা অ্যাপ্লাই করেন। এবং দেখুন এখানে কিন্তু কোনো ধরনের কেমিক্যালস নেই, সম্পূর্ণভাবে কিন্তু ন্যাচারাল একটা রেমেডিস। এখন কথা হচ্ছে অনেকেই ভাবেন যে এটা কোন বয়স থেকে করতে পারবো। দেখুন অনেকেই কিন্তু বাচ্চার বয়স তিন মাস পার হওয়ার পরেই কিন্তু এই রেমেডিসটা অ্যাপ্লাই করেন। তবে আমি সেটা অবশ্যই সাজেস্ট করি না, কেননা তিন মাসের একটা বাচ্চার গায়ে যদি আপনি এটা অ্যাপ্লাই করতে যান, এটা মাসাজ করতে যান, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চা বেশ ইরিটেশন ফিল করবে। সেই জন্য বাচ্চার বয়স যদি এক বছর প্লাস থাকে তাহলে আমি বলবো যে আপনি এই রেমেডিসটা অ্যাপ্লাই করতে যাবেন। তাহলে দেখবেন বাচ্চাকে যখন আপনি অয়েল মাসাজের মতো এই মাসাজটা করবেন, বাচ্চা কিন্তু বুঝতে পারবে না যে আপনি অয়েল মাসাজ করছেন নাকি আপনি এই দুধের সরটা মাসাজ করছেন। বাট এটা যখন বাচ্চার বয়সটা তিন বছর প্লাস হয়ে যায় বা বাচ্চা যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু দেখা যায় বাচ্চারা কিন্তু অ্যালাউ করে না, কারণ তারা অতটা পছন্দ করে না তাদের স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করা। সেই জন্য আপনি যদি চান যে আপনার বাচ্চা জন্মের সময় ফর্সা ছিল, এখন কালো হয়ে গিয়েছে, কিভাবে বাচ্চার স্কিনটা আমি বেটার করতে পারি বা কিভাবে বাচ্চার স্কিনটা যেন ভালো হয় সেই চেষ্টা করতে পারি, অথবা বাচ্চা অনেক রোদে খেলাধুলা করে, এখন বাচ্চার স্কিনটা একদম কালচে হয়ে গিয়েছে, মোট কথা বাচ্চাকে কালো দেখাচ্ছে, কিভাবে আমি বাচ্চাকে ফর্সা করতে পারবো, কিভাবে বাচ্চার ত্বকটাকে সুন্দর রাখতে পারবো, সেই জন্য কি হোম রেমেডিস অ্যাপ্লাই করতে পারি। তো আপনাদেরকে বলছি আপনারা কিন্তু এই হোম রেমেডিসটা বাসায় অ্যাপ্লাই করতে পারেন আপনাদের বাচ্চাদের স্কিনের উপরে। তো আপনারা যদি মনে করেন যে এটাতে কি বাচ্চা অ্যালার্জিক রিয়েকশন হবে, হ্যাঁ হতে পারে, এটা হচ্ছে আমার পার্সপেক্টিভ, কেননা অনেক বাচ্চারই কিন্তু দুধে অ্যালার্জি হতে পারে। তো দুধের সরটা বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করার পূর্বে আপনি বাচ্চার পায়ের পোর্শনে বা কোনো পোর্শনে একটু মাখিয়ে দেখতে পারেন যে বাচ্চাটার কোনো ধরনের অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে কিনা। যদি দেখেন যে এটাতে অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে তাহলে দরকার নেই এটা অ্যাপ্লাই করা, আর যদি দেখেন বাচ্চা স্কিনটা সেটা অ্যাকসেপ্ট করছে তাহলে অবশ্যই আপনি এটা কন্টিনিউ করতে পারেন।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেশন এবং টিপস পেতে চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।